আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Friends, আজকে আমি চলে আসছি আখি অনলাইন শপে। আর এখান থেকে ঈদের লাস্ট সেলে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু মাসলিন অর্গানজার মধ্যে শাড়ি কালেকশন দেখিয়ে দিব, যেগুলোর প্রাইস থাকবে একদমই রিজনেবল প্রাইজের মধ্যে। ওকে, তো ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি সেকেন্ড কালারটি দিয়ে। এটার অল ওভার বডিতেই কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে কিন্তু স্টোনের কাজ করা থাকছে। আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, অল ওভার বডিতেই কিন্তু খুব সুন্দর করে স্টোনের কাজ করা থাকবে। আর কাপড়টা ভিউয়ার্স একদমই কমফোর্টেবল হবে। এটার সাথে কি ব্লাউজ পিস হবে ভাইয়া?
ব্লাউজ পিস থাকবে, এই যে ব্লাউজ পিস এরকম গর্জিয়াস থাকবে ব্লাউজ পিস, চোদ্দ হাত শাড়ি থাকবে এগুলো।
আচ্ছা, আর শাড়ি থাকছে কত হাত করে? প্রত্যেকটা শাড়ি থাকবে চোদ্দ হাত করে। সেম ডিজাইনের মধ্যে কয়টা কালার?
এটা সেম ডিজাইনের কালার আছে, মানে চার পাঁচটা কালার আছে। আমি একটা একটা
আচ্ছা, চার থেকে পাঁচটা কালার থাকবে। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই একটা থাকবে মেরুন কালারের মধ্যে। ওয়াও, এটা কিন্তু অনেক বেশি গর্জিয়াস। প্রাইস থাকছে কত করে ভাই এগুলোর?
আঠারোশো টাকা আজকে প্রাইস, আঠারোশো টাকা,
এগুলোর প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা করে ভিউয়ার্স। এগুলো মার্কেটে কিনতে গেলে কিন্তু তিনের নিচে তোমরা পাবেই না।
মাত্র
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একা থাকতে মিন্ট কালারের মধ্যে, এটাতেও কিন্তু সেম ভাবে অল ওভার বডিতে এমব্রয়ডারি কাজ করা থাকবে, রিয়েল স্টোনের কাজ করা পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র এক আঠারোশো টাকা, তাই না?
আঠারোশো টাকা করে।
কাপড় থাকবে মাসলিন অর্গানজার মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এই যে এটারই আর একটা কালার, এটা সেম ডিজাইনের
আচ্ছা, সেম ডিজাইনের মধ্যে তোমরা কালার পাচ্ছ।
কালার দিচ্ছে মনে করেন আপনার।
এই যে যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেন নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আর ভাইরা কিন্তু ক্যাশ অনে প্রোডাক্ট সেল করে থাকে। তোমাদের এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট দেখে শুনে টাকা পেমেন্ট করতে পারবে।
এই যে
নেক্সট একা থাকছে ব্লু টাইপ কালারের মধ্যে। এটা কিন্তু আরো বেশি গর্জিয়াস, মানে একটার থেকে আরেকটা দেখতে আরো বেশি গর্জিয়াস। সেম ভাবে কিন্তু স্টোনের কাজ করা থাকবে। আর এগুলো প্রত্যেকটাই কিন্তু ম্যাশিং দিয়ে হিট দিয়ে বসানো, উঠে যাওয়ার চান্স নেই। প্রাইস থাকছে মাত্র আঠারোশো টাকা করে।
আঠারোশো টাকা করে।
প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং ব্লাউজ পিস থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এটা থাকছে জাম কালারের মধ্যে। ওয়াও, এটাও মাশাআল্লাহ সুন্দর। প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি।
এটারই সেমটারই একটা কালার,
আচ্ছা, প্রত্যেকটা ডিজাইনের কিন্তু পাঁচ থেকে ছয়টা কালার থাকবে। এটা থাকছে মিন্ট কালারের মধ্যে, এই যে খুবই দারুণ, একদম I soothing একটা কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একা থাকছে সিগিন কালার, সেম ডিজাইন, এই যে অনেক বেশি সুন্দর এই কালারটাও। প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। ঢাকার ভিতরে আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। এছাড়াও ঢাকার বাইরের আপুরা অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট দেখে শুনে চেক করে নেবে। যদি ভালো না লাগে সেক্ষেত্রে তোমরা রিটার্ন করতে পারবে। প্রত্যেকটারই কাপড় থাকবে মাসলিন অর্গানজার মধ্যে। অনেকেই বলতেছিল যে আপু অর্গানজার মধ্যে তোমরা শাড়ি কালেকশন দেখাও, তারা এই কালেকশনটা নিয়ে নিতে পারো। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটার অল ওভার, আচ্ছা এটার অল ওভার বডিতেই কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে।
এটার ডিজাইনটা তিনটা কালার হবে
যারা স্টোনের কাজ পছন্দ করো না তারা এই কালেকশনটা নিয়ে নিতে পারো। প্রাইস থাকছে কত? সেম ভাইয়া, এটারও প্রাইস থাকবে সেম মাত্র আঠারোশো টাকা করে।
সেম।
তিনটা কালার থাকছে, কালারগুলো দেখিয়ে দিব। একা থাকছে একটা লাইট কালারের মধ্যে, খুবই দারুণ এই কালারটাও, প্রাইস সেম। নেক্সট ওয়ান দেখিয়ে দিব।
নেক্সট একা থাকছে একটু অনিয়ন টাইপ কালারের মধ্যে। ওয়াও, এটা মাশাআল্লাহ সুন্দর। প্রাইস থাকছে মাত্র আঠারোশো টাকা করে।
আঠারোশো।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এই একটা শাড়ি আছে, এটা দেখা দিচ্ছি। এটারও কালার আছে চার পাঁচটা কালার আছে।
আচ্ছা, এটার মধ্যেও চার থেকে পাঁচটা কালার পাবে। নেক্সট একটা থাকছে, এই কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা করে। এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। কয়টা কালার ভাই এটার?
এটারও কালার আছে মনে করো পাঁচ চারটা কালার, তিন চারটা কালার।
এটার মধ্যে চারটা কালার পাবে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। একটা থাকছে সিগিন কালার, খুবই দারুণ এই কালারটা। প্রাইস সেম মাত্র আঠারোশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে একটু মিন্ট টাইপ কালারের মধ্যে, সাথে কিন্তু জরি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ পাচ্ছে। প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা করে। এত সুন্দর এই কালারগুলা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে মিষ্টি কালারের মধ্যে। এই যে দেখো, সিম্পলের মধ্যে গর্জিয়াস করে কিন্তু ওয়ার্ক করা থাকছে। অল ওভার বডিতে কিন্তু সেম ভাবে এমব্রয়ডারি কাজ করা থাকবে। প্রাইস থাকছে মাত্র আঠারোশো টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো।
আর একটা ডিজাইন আছে, এই ডিজাইনটা হচ্ছে আলাদা ডিজাইন।
আচ্ছা, নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটার অল ওভার বডিতে কিন্তু খুব সুন্দর করে কাজ করা থাকছে।
এটা কালার হবে ছয়টা কালার হবে এটা।
এটা থাকবে জাম কালারের মধ্যে, খুবই দারুণ কিন্তু এটা। প্রাইস থাকছে সেম, তাই না?
হ্যাঁ, মাত্র ছয়টা, ছয়টা কালার, ছটা কালার,
এটার কালারগুলো দেখিয়ে দেন ভাইয়া, কালারগুলো দেখিয়ে দেন। আচ্ছা, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এর কথা হচ্ছে মিন্ট কালার, সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এইটা থাকছে মিষ্টি কালারের মধ্যে। নেক্সট একা থাকছে, এটা থাকবে বেবি পিঙ্ক কালার। এই যে দেখো, খুবই দারুণ এই কালারটাও। প্রাইস থাকছে মাত্র আঠারোশো টাকা করে।
ছয় আঠারোশো টাকা, আঠারোশো টাকা করে।
ওকে, নেক্সট একা থাকছে হোয়াইট কালার, সেম ডিজাইন। কাপড় থাকবে মাসলিন অর্গানজার মধ্যে, একদমই সফট একটা ফেব্রিক্স পাচ্ছ। এই যে দেখো, খুবই দারুণ এটাও। প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে মিষ্টি কালার। আর প্রত্যেকটা শাড়ি কিন্তু পাড়ে আলাদা করে কাপড় অ্যাড করা থাকবে। এই যে দেখো, ফলস লাগানো আছে, এক্সট্রা করে কিন্তু প্যারা নিতে হবে না।
ফলস লাগানো আছে।
প্রাইস থাকছে মাত্র আঠারোশো টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এই যে এটা হলো গোল্ডেন কালার,
আর আচ্ছা, নেক্সট একা থাকছে গোল্ডেন কালারের মধ্যে। ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর। এই যে দেখো, খুবই দারুণ কিন্তু এই কালারটা। প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা করে। লাস্ট আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটা মেরুন কালারের মধ্যে থাকবে।
এটা শেষ। আর এটার একটা ডিজাইন আছে।
আর এটা কিন্তু একটা কালারই পাচ্ছ তোমরা। এটাতে খুবই দারুণ করে ওয়ার্ক করা থাকছে। যে দেখো, কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, ফুললি কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে। প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা করে।
আর এই শাড়িটারই শুধু একটা থাকবে, ব্লাউজটা থাকবে অনেক হেভি।
তো
এটা ব্লাউজ।
আচ্ছা, এটা ব্লাউজ পিসটা কিন্তু অনেক বেশি গর্জিয়াস। তো তোমাদের যার যেটা ভালো লাগবে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। শপে এসে চাইলে এটা ভাইদের শপের অ্যাড্রেস, এই অ্যাড্রেসে চলে আসবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফিজ।